আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি একটি পার্কে। এই পার্কটা হচ্ছে কাশিমপুর নামাপাড়া এলাকায় নামে পরিচিত। আমরা সেই পার্কে আরেকবার আসছিলাম, আইসা তেমন মোটামুটি জমজমাট হয় নাই। আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে মেলায় আসলাম, আইসা অনেক ঘোরাঘুরি করলাম, দেখলাম অনেক জমজমাট, অনেক পিকনিক চলতেছে এখানে। আর নিচে তো এখন দেখাবো না, নিচে দেখাবো কিছুক্ষণ পর। আমরা এখানে উপরে হাঁটাহাঁটি করতেছি, দেখেন যে মাথার উপর দিয়ে লাভ গেট, অনেক সুন্দর। আবার এটা পার্কের ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা। এই পার্কের ভিতরে ফুটবল খেলার মতো যদি 4-5টা ফুটবল খেলার মাঠের মতো এরকম জায়গা হবে, আপনারা চাইলে আসতে পারেন। এই দেখেন আমি কিন্তু এখন এক সাইডে দাঁড়াইছি, সাইডে দাঁড়ানোর পর দেখেন এই যে নামাই একবার ব্রিজের নিচে দেখেন শত শত টিকটকার, আর ব্রিজের উপর থেকে এরা দর্শক, এরা টিকটক দেখতেছে, ওরা অভিনয় করতেছে, আর আমি এখানে ভিডিও করতেছি। আমি ভিডিও করতেছি, দেখেন সিঁড়ি, 2-3টা সিঁড়ি নিচে নামানোর জন্য। আর আমি এক সাইড থেকে তারপর আরেক সাইডে যাই, ভিতরে যেখানে মানুষজন বেশি থাকে সেখানে যাই, যাওয়ার পর ভিডিও করি। আমার সাথে আসছে এই যে এটা হচ্ছে আমার শালা, শালাকে একটু দেখাই দিলাম। দেখেন পিছনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। এখানে শত শত টিকটকার, এখানে টিকটক মিলন মেলা চলতেছে, ফেসবুক মিলন মেলা চলতেছে, অফিস থেকে আসছে, ডিজে পার্টি করতেছে অনেক। ব্রিজের উপরে দুই সাইডে গেট আছে, পার্কের ভিতরে হাতি আছে, হাতির উপরে উঠে অনেকে ছবি টবি তুলতেছে। আমার শালাকে উঠালাম, আমার শালাও ছবি তুললো। দেখেন বিশাল বড় হাতি, কিন্তু লড়াচড়া করতে পারে না। এই যে এখানে চলতেছে ডিজে গানের পার্টি, কিন্তু আমি গানটা দিলে দিতে পারতাম, কিন্তু গানের সাউন্ডটা দেই নাই, একবার মিউট করে রাখছি। দেখেন এখানে নাচানাচি করতেছে, ওই দেখেন নাচানাচি করতেছে। প্রচুর জায়গা এখানে, কিন্তু শিশুদের খেলার জন্য জায়গা আছে, শিশুদের জন্য খুব সুন্দর একটি দর্শনীয় জায়গা এটা। এই দেখেন কিভাবে নাচানাচি করতেছে, দেখছেন? আপনারা এখানে যদি আসেন, আসলে অনেক ভালো লাগবে আপনাদের। আর এই পার্কটা হইতেছে মূলত সিঙ্গেলদের জন্য না, মূলত পার্কটা হইতেছে ডাবলদের জন্য। যারা ডাবল আছেন, প্রেমিক প্রেমিক আছেন, তারা আসবেন, আইসা সারাদিন মাস্তি করবেন, ঘোরাফেরা করবেন, কেউ কিছু বলবে না। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এখানে দেখবেন কিছুক্ষণ পরে দেখবেন যে শত শত টিকটকার মিলন মেলা চলতেছে, শত শত টিকটকার অভিনয় করতেছে। এখানে এই 30 থেকে 60 বছরের যুবক যুবতীরা, মুরব্বীরা টিকটকার বানাইতেছে। আমার সাইডে পিছনে দেখতে পাচ্ছেন অনেক জোড়ায় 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 মানুষ, দেখছেন? এই দেখেন এখানে অনেক ছবি তোলার জন্য অনেক জায়গা আছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। দেখছেন আমি ছবি তুলেছি, সেটাও দিয়ে দিয়েছি, ছবিটি খুব সুন্দর হয়। আর লাস্টে একটা ছবি দেওয়া আছে, দেখবেন কেমন হয়েছে।